দেবী দুর্গার আরও একটি রূপ হলেন দেবী gandheswari। চতুর্ভুজা দেবী গন্ধেশ্বরীর ধ্যান মন্ত্রে বলা হয়, দুর্গা দুর্গতি হারিণী ভবতু নঃ, অর্থাৎ হে দেবী, আপনি আমাদের নিকট দুর্গতি হারিণী দুর্গা স্বরূপা হন। দুর্গতি হারিণী দুর্গা রূপে আমাদের দুঃখ বিনাশ করুন। দুর্গা ও gandheswari উভয়ই সিংহ বাহিনী এবং অসুর মর্দিনী। বৈশাখ মাসের পূর্ণিমা, যা কিনা বুদ্ধ পূর্ণিমা নামেও পরিচিত, সেই তিথিতে তার বাৎসরিক পুজো আয়োজিত হয়। আর আমাদের বাড়িতে baro mase tero parbon এর এই অন্যতম পুজোটিও কিন্তু অনুষ্ঠিত হয়। তবে হ্যাঁ, আমাদের বাড়িতে এই পুজো অনুষ্ঠিত হয় খুব ছোট করে, তবে বড় করে ধুমধাম করে অনুষ্ঠিত হয় আমাদের রাম দাদুর বাড়িতে।
গন্ধেশ্বরী পুজোর পেছনে একটি লৌকিক কাহিনী আছে। প্রাচীনকালে বণিকরা ময়ূরপঙ্খী ভাসিয়ে চলতেন বাণিজ্যে। পথে যেমন ঝড়, বৃষ্টি, বন্যা ইত্যাদির আশঙ্কা ছিল, তেমনি ডাকাত ও বন্য জীবজন্তুরও ভয় ছিল। সেই সময় গন্ধাসুর নামক এক ডাকাত প্রায়শই বণিকদের ধন সম্পত্তি লুট করত। তাই banik শ্রেণী মা গন্ধেশ্বরীর পূজা শুরু করে। maa gandheswari এই ডাকাতকে বধ করায় বণিকেরা নির্ভয়ে যাতায়াত শুরু করতে পারল। এই বিশ্বাস থেকেই শুরু হয় মা গন্ধেশ্বরীর পুজো।
gondhobanik সম্প্রদায়ের ব্যবসায়ীরা এই দিন তাদের হিসেব খাতা, ওজন পরিমাপের যন্ত্র দেবীর সামনে সাজিয়ে রাখেন আশীর্বাদ কামনায়। gandheswari দেবীর আশীর্বাদ নিয়েই সারা বছরের ব্যবসা সমৃদ্ধি কামনা করা হয় এই দিনেই।
এইখানে দেয়।
bangali হিন্দুদের baro mase tero parbon এর মধ্যে অন্যতম দেবী গন্ধেশ্বরীর পুজো। এছাড়া বৌদ্ধ ধর্মাবলম্বীরাও এই পুজো পালন করে থাকেন। বাংলাদেশের পাহাড়পুর বৌদ্ধবিহারে অন্যান্য হিন্দু দেবদেবীর সঙ্গে গন্ধেশ্বরীরও একটি মূর্তি আছে, তবে সেটি ওই বৌদ্ধ বিহারের মতো খুব প্রাচীন নয়।
এই যে
ওই
ওম অপবিত্র পবিত্র বা সর্ববাসন্তরয় গতোপি বা।
maa gandheswari দেবী আদ্যাশক্তি দুর্গারই অন্য রূপ। মায়ের রূপ অনেকটা জগদ্ধাত্রীর রূপের মতোই। মায়ের হাতেও শঙ্খ, চক্র, ধনুর্বাণ শোভা পায়।
হ্যাঁ, বাইরে যাবো, নাহলে চক্ষুদান করবো তো।
মায়ের আরাধনায় মায়ের জন্য ভোগ বামুন ঠাকুর রান্না করলেও আমাদের জন্য ভোগ রান্নার দায়িত্বে কিন্তু আমাদের সেই রামদাদু।
সুষ্ঠুভাবে সম্পন্ন হলো এবারের মতো মায়ের পুজো। মায়ের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক।